আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই যে আজকে ইন্দোনেশিয়ান-স্মার্ট-নেপিয়ার-ঘাস খেতে আসলাম। দেখুন, প্রথমে দেখাই কাটার পরে কিরকম হয়, কত সুন্দর। দেখুন একদম সিরিয়ালি কাটার পরে কিন্তু একটা সোপাও কিন্তু মিস যায় না। দেখুন সবগুলা সোপার কিন্তু পর্যাপ্ত পরিমাণ, আগে যা ছিল পরবর্তীতে কিন্তু আরো বেশি চারা গজাচ্ছে। তো এই গাছটা মূলত আপনি কাটার পরে আরো ফলন বেশি হয়, এটা হচ্ছে সুবিধা। এখন হচ্ছে এই যে গাছটা দেখুন, এটা সর্বোচ্চ ধরেন 4-5 ফুট পর্যন্ত হয়ে থাকে। তো এখন প্রায় 4.5 ফুট এরকম আছে। তো কিছুদিন রাখলে আরেকটু বড় হবে। তো এটা আপনার গরু ছাগলকে 3 থেকে 4 ফুট অবস্থায় খাওয়াবেন। নরম একটি ঘাস, খুবই নরম। এই যে দেখুন একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু সম্পূর্ণ অংশই পাতা। খুব নরম জাতের একটি ঘাস। আপনার গরু ছাগল খুব সহজে খেয়ে থাকবে। আপনি যদি ছাগলও খামার করেন, এই ঘাসটা আমি মনে করি সবচেয়ে ভালো, কারণ গরু ছাগল দুটোটাই খাওয়ানো যায় মেশিন ছাড়া। গাছটাতে 22 থেকে 25% প্রোটিন আছে। তো আপনার যদি উঁচু জমি থেকে থাকে, আপনার বাড়ির আশেপাশে বা ছায়াযুক্ত জমি হলেও হবে, তবে রোদ পড়লে ফলন বেশি হয়। তো উঁচু জমি থাকলে আপনি এই গাছটার কাটিং সংগ্রহ করতে পারেন। এই গাছটার কোনো বিচি হয় না, এটা কাটিং সংগ্রহ করতে হয়। এই যে নিচে যে শক্ত অংশটা আমি দেখাই আপনাদের, যে এই গাছটার নিচে যে শক্ত অংশটুকু থাকে, যে এতটুকু, এটা তেমন শক্ত না আসলে, হাত দিয়ে ভাঙা যায়, অন্যান্য গাছ ভাঙা যায় না। কিন্তু এই যে এই এতটুকু পরিমাণ একটা কাটিং, এটার কাটিং বলি আমরা, এই কাটিংটা আপনার রোপণ করতে হবে। যে এখানে দেখুন যেভাবে সিরিয়ালে ভাবে লাগানো আছে, এক একটার পর এক একটা, এরকম শুধুমাত্র একটা কাটিং রোপণ করা হয়েছিল প্রথমে। এরকম কাটিং থেকে কিন্তু আজকে যে এরকম সোপা হয়েছে আপনাদের সামনে, কাটার পর আবার হয়েছে। তো এই গাছটা আপনার যদি প্রয়োজন হয় সারা বছর খাওয়ানোর জন্য, তাহলে আপনি আমাদের কাছ থেকে কাটিংগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনার এই ঘাসের কাটিংটা ডেলিভারি দিয়ে থাকি। তো 12 মাস যদি গরু ছাগলকে ঘাস খাওয়াতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা এই ঘাসের কাটিংগুলো পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।